আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আমরা ঘুরে আসি বিভিন্ন ব্র্যান্ডের যে আউটলেটগুলো আছে সেগুলাতে কি কি পাওয়া যায় আপনাদের সাথে ছোট্ট আকারে শেয়ার করব। যদিও এখানে অনেক অনেক ব্র্যান্ডের আউটলেট আছে, যেমন পুমা, নাইক, টিম্বারল্যান্ড থেকে শুরু করে লে, ভিআইপি, আরও নানান ধরনের গুচি আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। আজকে আমরা শীতের যে সালদি, মানে শীতের সময় এদেশে যে জিনিসপত্রের উপরে যে ছাড় দেয় সেটার উপরে ডিসকাউন্ট ছাড়, তো সেই উপলক্ষে আমরা মার্কেটটা করতে এসেছি। কারণ সারা বছরে যেটা ব্র্যান্ডের জিনিসগুলোর দাম থাকে সেটা থেকে প্রায় 50%, 30% ছাড় দেয়, ডিসকাউন্ট দেয়। তো যেমন টিম্বারল্যান্ড, তারপরে অন্য অন্য এই জ্যাকেটগুলো অঙ্কিতার পাপার অনেক পছন্দ। আর এখন শীতের সময় জ্যাকেট ছাড়া তো চলবেই না, তো যার কারণে অঙ্কিতার পাপার জন্য জ্যাকেট, অঙ্কিতার জন্য জ্যাকেট, এবং আমার যদি পছন্দ হয়, ইমার্জেন্সি না, যাই হোক, তারপরে জুতা বাবুর জন্য, অঙ্কিতার জন্য আমরা এগুলা কিনবো। দেখা যাক কতটা ডিসকাউন্টে কিনতে পারি। তো এখানে প্রথমে আমরা বিভিন্ন মার্কেট ঘোরার পরে এটা হচ্ছে টিম্বারল্যান্ড। তো টিম্বারল্যান্ডের জ্যাকেট অঙ্কিতার পাপার অনেক পছন্দ হয়, কিন্তু জ্যাকেটের ক্ষেত্রে অঙ্কিতার পাপা অনেক বেশি, যে কোনো জিনিসই তারপরে জ্যাকেটের ক্ষেত্রে একটু বেশি বাছাই করে, কারণ সে মোটরসাইকেলেও যায়, গাড়িতেও যায়, তো দুইটাই মানে ব্যালেন্স করার চেষ্টা করে। কারণ জ্যাকেট যদি গলা খোলা থাকে কিংবা টুপি না থাকে, অনেক কিছু সে বাঁচে, যাই হোক কেনার ক্ষেত্রে। তো তারপরে অবশেষে আমরা অঙ্কিতার জন্য ট্রায়াল দিয়ে অঙ্কিতার একটা জ্যাকেট অবশেষে আমরা নিলাম। তো জ্যাকেটটা অনেক সুন্দর ছিল অঙ্কিতার জন্য, এবং বাবুর জন্য নিয়েছি জুতা পুমা থেকে। এরপরে আমরা আবারও অঙ্কিতার জন্য কিনবো হচ্ছে নাইকের জুতা, সেজন্য ঘুরলাম। এর মাঝে যেটা হলো যে আমি আমার জন্য একটা ব্লেজার কিনলাম, খুবই সুন্দর, আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনলাম। অঙ্কিতা তো ট্রায়ালের মাঝেই ছিল। অঙ্কিতার জ্যাকেটটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। এই যে এখানে 50% ডিসকাউন্ট দিছে, তার মানে যদি কোনো জ্যাকেটের কোনো জিনিসের এখানে দাম 300 টাকা থাকে, সেটা 150 টাকায় পাওয়া যায়। যেমন অঙ্কিতারটাও সেরকমই ছিল, আর আমারটাও ওইরকমই, মানে তিনটা ডিসকাউন্ট এখানে আসছে। একটা হচ্ছে আউটলেটের ডিসকাউন্ট আছে, একটা আছে হচ্ছে এমনিতেই ডিসকাউন্ট দিছে। এভাবে তিনটা ডিসকাউন্টের পরে যেটা আমরা পাইছি সেটাই হচ্ছে আমরা পাগারে মানে পে করছি।
তো এখানে আমারটা অঙ্কিতারটা কেনা শেষ, বাবুর জুতা কেনা শেষ, এরপরে আমার ব্লেজার কিনে আমরা বের হচ্ছি। এরপরে আমরা নাইকে যাব, অঙ্কিতার জন্য শু কিনবো এবং পছন্দ হলে আমার জন্য কিনবো।
বাবা, আমার নতুন, আমার সব কিছু নতুন।
এখন আমরা আসলাম অঙ্কিতার আর আমার জন্য শু কিনতে, যেটা কিনা নাইকের। কিন্তু শুর এখানে যে আসছি মনে হচ্ছে ঈদের বাজার, কারণ ঈদের সময় যেমন একটার সাথে আরেকটা মানুষের ধাক্কাধাক্কি লাগে, এখানে সেই অবস্থা। মানে জুতা যে ট্রায়াল দিব সে বসার জায়গাটাও পাচ্ছিলাম না। তো যাই হোক, একটা জুতা পছন্দ হয়েছে অঙ্কিতার জন্য, কিন্তু শেষ পর্যায় পর্যন্ত আমাদের জুতাটা কেনা হয়নি। এরপরে আমরা এসেছি গেসে। তো এখানের ব্যাগগুলো ছিল অনেক সুন্দর সুন্দর, মানে এগুলোর দামগুলোও অনেক সুন্দর। যাই হোক, আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম সব কিছুই। এখানে যেটাই দেখবেন সেটাই কিন্তু আসলে ব্র্যান্ড বলে কথা। ব্র্যান্ডের জিনিস যেরকমই হোক না কেন খুব কমফোর্ট হয় এবং দেখতেও অনেক বেশি সুন্দর হয়, আরামদায়কও হয়। এখানে অনেক অনেক ব্র্যান্ডের আউটলেট যেহেতু, তো জিনিসও অনেক বেশি। মানে আমরা প্রায় 4-5 ঘন্টা ঘুরছি, কিন্তু দেখা আর শেষ হচ্ছে না। তো আমি একটার পর একটা আরও বেশি ঘুরছিলাম অঙ্কিতার পাপার জন্য, কারণ আমরা যাই হোক অঙ্কিতার পাপা হচ্ছে অনেক বেশি জ্যাকেটের ক্ষেত্রে সে অনেক যাচাই বাছাই করে। তো আমি একটার পর একটা দোকান দেখছিলাম। অবশেষে একটা জ্যাকেট অঙ্কিতার পাপার পছন্দ হয়েছে, যদিও টিম্বারল্যান্ডের একটা জ্যাকেটও তার পছন্দ হয়েছে, কিন্তু এখানে একটা জ্যাকেট সে দেখে ট্রায়াল দিচ্ছে। তো সব মিলায় দেখা যাক সে কেনে, মানে তাকে দিয়ে কেনা যায় কিনা।
জি আসো। আর একটু খাবা? এই জ্যাকেটটা চাও। কালার? কেন মোটা? ওই যে ওখানেও জ্যাকেট, ওই যে যেটা দেখে আসলা ওরকমই ওই জায়গায় আছে।
অঙ্কিতার পাপা জিনিস কেনার ব্যাপারে এত বেশি যাচাই বাছাই করে, বিশেষ করে তার কাপড় চোপড়ের বিষয়ে, মোবাইলের বিষয়ে এগুলা। যাই হোক, শেষমেশ তার জিনিস আর কেনা হয়নি। আমাদের আরেকদিন যেতে হবে এবং আসলে অনেক দোকান ঘোরা হয়নি। আরেকদিন যেয়ে ঘুরবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো। Thanks for watching. আল্লাহ হাফেজ।